বানাবেন না?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
গাই পালি তাড়াতাড়ি
আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে আমাদের এখানে একটা আপু আসছে, অনেকদিন ধরে আমাকে ফোন দেয়, বলে যে আপু ভালো গাভী আছে কিনা, ভালো গাভী আছে কিনা।
তাড়াতাড়ি উঠাই পড়ছি।
আপু আপনার বাসাটা যেন কোথায়?
বানান সব করে বানান, ঠান্ডা বানান আর কিছু খাবো না,
শরীয়তপুরে।
শরীয়তপুরে না? গরু এখন কয়টা আছে?
সুন্দর করে বানান। টুল দিব না বইবেন নিকে, এটা বইবেন নিকে।
একটা ছিল, একটা বিক্রি করে আমাকে শুধু ফোন দেয় আপু ভালো একটা গাভী দেন। তো ওনাকে আমি বলছি যে আপু আসলে আমার কাছে ভালো কোনো গাভী নেই, মূলত আমি কোনো গরুর ব্যবসা করি না, যদি আমার আশেপাশে মনে হয় যে ভালো আমি আপনাকে জানাবো।
এ বানান কয়দিনে একশো যাইবে।
তো আজকে এক ওই যে একটা গাভী এখানে পাইছি, এখানে ওই যে আপুরা আসছে, এখানে আন্টি নিজেই দুধ দহন করতেছে, আমরা একটু দেখি আসো।
তেল নন
তেল দিয়ে দেন, তেল দিয়ে তেল দিছি।
হইছে না তেল,
ও না মনে হয় পানায়, ও নতুন তো মনে হয় ওইরকম ভালো পানাইতে পারে না।
হ্যাঁ, পিছনটা দেখেন, আমি পানি দিই।
ওনায় পানাই দিব না, আপনি একটু টান দিয়ে দেখেন ধারাবারটা, মানে দুধ দহন করতে পারে না।
আপনি টান দিয়ে দেন খালি দাঁড়া বান সোজা আছে নাই তাই দেন।
যান, আমি পানি।
আন্টি নতুন পানাইতে পারে না। ও এই জন্য।
আর উনি যেমন উনি টানি তো বেশাল পাল্লা
বুঝছি বুঝছি। আচ্ছা সমস্যা নেই, আপনি হাঁটতে আসেন। এই যে দুধ দহন করতেছে, কাছে আসো,
কাছে যাও
দুধ দহন করা দেখাও তুমি। অনেক মোটা ধারাবান, আপনি তো নতুন তো না,
জ্বালা ভালো, নাহলে দুধ হয় না, দাঁড়া দুধ হয় না।
অনেক ধারাবান মোটা।
দুই মিনিটে বানালি শেষ হয়ে যাবে নি।
হ্যাঁ গো, এই যে গরু,
আচ্ছা কিন্তু ইয়ে ঠিক আছে, পিসটা তো দাবাই নিয়ে হয়ে যাবে।
দেখছেন কয় মিনিটে শেষ হয়ে যাবে জিনিস।
এই যে গরু, এই যে বাচ্চা। হুম। আর এই যে গরু এটা।
আচ্ছা ভালো।
হ্যাঁ, বাচ্চা তো। না, দ্বিতীয়
না দ্বিতীয় দ্বিতীয়
দ্বিতীয় বিয়ে
দ্বিতীয় বাচ্চা এটা। যাদের গরু তারাই।
বোঝা যাবে বান কি
হ্যাঁ,
ধারাবান কত মোটা, ধারাবান অনেক মোটা, মানে বুঝে না তো।
হ্যাঁ মোটা খুব, পাঁচ মিনিটে বানালি শেষ হয় সকালে।
গরু তো বোধ হয় বাচ্চা সহ একটাই বিক্রি করার মতন। একটা না,
দ্বিতীয় মতো একটা একটাই
হ্যাঁ
একটাই বোধ হয়।
আর ওই সময় হয় নাই তো,
ওটা এমনি ভর্তি গরু, ওগুলা
বাইরে মাছ
ওগুলো যেগুলো আছে, বাকিগুলো আছে, ওগুলো হয়তো
ওগুলা বকন, বকন থেকে প্রেগনেন্ট।
ওগুলো হলো প্রেগনেন্ট সব গাভী। ওগুলো হলো ওই যে কালারটা হলো পাঁচ মাস, আর ওগুলো হলো সাত আট মাস করে হয়েছে।
প্রেগনেন্ট, ওগুলা বাচ্চা এখন দেয় না।
আর এই যে এই যে ষোলোটা হলো বিনে,
তো এই গাভীটা হচ্ছে ভালো লাগছে যে ভালো একটা গাভী, হলস্টেইন ফ্রিজিয়ান, দ্বিতীয় বাচ্চা।
ওই যে এটা বাচ্চা, এই যে এই যে এটাও বিনে, এটা পেয়েছে দুই তিন দিন।
সকালবেলা দুধ হয় আপনার, ওনারা দুধ দহন করছে। আজকে কয় কেজি ছিল? এমনি দুধ কয় কেজি করে হয়
দশ কেজি।
সকালবেলা? একটা কয় কেজি হয়?
একটা নেই।
একটা নেই না, মানে একটু দেরি করে দহন করলে মনে হয় দশ কেজি, আর একটু আগে দহন করলে মনে হয় আর একটু কম হয়।
হ্যাঁ। হ্যাঁ।
আর বিকেলবেলা সাধারণত দুধ দহন করে না, বাচ্চার এই খাওয়াই, কিন্তু আজকে এখানে দহন করতেছে, তাও তো মোটামুটি ভালোই হবে।
না।
বাচ্চা দেখা হয় আমরা, আমাকে হলো বাচ্চার টাকা, দুধের টাকা না তো।
বাচ্চার দরকার। আর ধারাবানটা খুবই ভালো, খুব দ্রুতই হয়ে গেছে।
বাইরে এত মশা গেল,
আমাকে টাকা হলো বাচ্চা, বাচ্চা গায়ে হলো চার লাখ।
আচ্ছা দেখা যাক কতক্ষণ। এই দাঁড়াও,
মশা বাইরে।
মাছি আছে, মাছি ওইখানে প্রায় তিন কেজির উপরে আছে মনে হয়, বা তিন কেজির মতো, তাই না ভাবি?
গামছা নাই যে বাড়ি যে দিমু মাসিতে ধরতে গেলি তা বুঝত না,
কি তিন কেজি তো হইছে বেশি।
দুধ ওই তো সাড়ে তিন কেজি, সাড়ে তিন কেজি বা কাইচা বানাইলে, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
কাইসা বানাই না তো আমরা, আমাকে হলো বাছুরের টাকা।
হ্যাঁ হ্যাঁ এই যে সাড়ে তিন কেজির মতো হবে,
বেশি।
এই হলো এই সমস্ত গুলো আমাকে বেচার জন্য থাকবে।
সাড়ে তিন কেজি গরম দুধ তো সাড়ে তিন কেজি ধরলাম আর কি। নেন নিয়ে যান। তো এই আর কি ওনারা দেখতে আসছিল।
ভাবি ব্যক্তি জাল দেন, সামনে দশ হাজার জাল দেন।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভালো গরু হয় তাইলে আপনাদেরকে বলি, নাইলে অযথা বলে লাভ নাই গরু আছে কিনা গরু আছে কিনা, কারণ এরকম তো হয় না আসলে।
বলো।